Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। দেখো তো পায়েস আমার রেডি। তারপর দেখো আমি এদিকে তাল নিয়ে নিয়েছি অনেকগুলো, তালগুলো ছাড়িয়ে নেব। তারপর দেখো আমি একটা একটা করে মারছি। তারপর দেখো তালটা এরকম তাল মারতে মেরে নিলাম। তারপরে তো আজকে ছিল আমাদের পিঠা চচ্চড়ি, মানে দেশ পালনি, পিঠা আর পায়েস খেয়েই থাকতে হয় সেই দিন। তো তারপর দেখো তালটা মারা হয়ে যেতে আমি উনানে এটা ফুটিয়ে নেব ভালো করে। এটা মরে মরে দুদিনের মতো এটা একটু মরে যেয়ে সেই একটু ভালো টেস্ট হবে। তো তারপরে আমরা ওটা দিয়ে আমরা তালের মেলা পিঠা, গুলগুলা বা ফুলুরি বলে, তো ওগুলো আমরা করে নেব। তো পিঠা চচ্চড়ি ছিল দুদিন পরে। তো দেখো এদিকে হামাল দিস্তাতে কুড়ি কুটে নিচ্ছি, নাহলে সরু পিঠে নাকি ঠিক করে হয় না। তো আমি অবশ্য সেরকম পারিও না, ঠাকুমাই করেছিল। তারপরে দেখো এখানে আমি চালগুলো চেলে নিচ্ছিলাম, এদিকে বাবা কুটছিল হামাল দিস্তাতে। তো সেটা আমাদের এখানে গ্রামে সবার সেই দিন পিঠা চচ্চড়ি ছিল। তো দেখো সকাল সকাল আমি তারপরে আমি উনুনেই করেছিলাম, যেহেতু দুধটা গরম করে নিচ্ছিলাম, মানে একটু ফুটিয়ে অর্ধেক করে নিচ্ছিলাম। তারপর কাজু কিশমিশ এখানে ভিজতে দিয়ে দিচ্ছি এবং চালটা ধুয়ে নিচ্ছিলাম, গোবিন্দভোগ চাল যেহেতু। তো দেখো ভালো করে ধুয়ে আমি জলটা ঝারিয়ে নেব। তো সেই দিন পিঠা পায়েস খেয়েই থাকতে হয়, ভাত খাওয়া চলে না। দিয়ে আমি এখানে ঘি এবং তেজপাতা একটু মাখিয়ে নেব। তো দুধটা আমি ওইদিকে অর্ধেক করতে দিয়েছি। তো দুধটা একটু মরে মরে গেলে টেস্টটাও বেশ ভালো হয়। তো দেখো এখানে দুধটা আমার অর্ধেক ফুটে গেছে এবং কিছুক্ষণ ধরে এটা হবে। উনানে তো একটু আস্তে আস্তে হচ্ছে ভালোই। তারপর দেখো এটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর এটা মরে অর্ধেকটা হয়ে গেলে একটু গন্ধটা মরা মরা আসবে দুধের। তো তখন আমি ওই চালগুলো ওর উপরে দিয়ে দিলাম এবং তেজপাতাটাও ছিল তাতে। তো দেখো তারপরে এটা আমার চালটা সেদ্ধ হতে যতক্ষণ টাইম লাগবে, তারপর সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ওটা নামিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে ঠাকুরের এখানে চালটাকে বেটেছিলাম, দিয়ে এরকম ঠাকুরের এরকম ছোট ছোট করে পিঠে করে দিচ্ছিলাম, কারণ পুজো হবে ঠাকুরের। তো দেখো এখানে 5টা করে দিয়েছিলাম, আমি করছিলাম যেহেতু আমার মায়ের শরীর খারাপ বলে, নাহলে এগুলো হয়তো মাই করতো। আমি এখন বাপের বাড়িতে আছি, সেটা তোমরা সবাই জানো। তো দেখো এরকম করে আমার 5টা করতে পেরে গেছিলাম আমি ঠিক করে দিয়ে। দেখো পায়েস আর পিঠা দিয়ে কলা পাতাতে আমাদের পুজো হচ্ছিলো, মনসা পুজো। দেখো এক সাইডে তো দেখো ঠাকমা করছিলো যেহেতু। তারপরে আমাদের খাওয়ার জন্য তাল দিয়ে এটা তৈরি হয়ে গেছিলো মেলা পিঠাটা আমি করছিলাম, আমি বলছিলাম দেখে আমি পারি নাকি। তো দেখো আমি একটু একটু মোটামুটি পেরেছিলাম আর কি, বেশ পাতলাও হচ্ছিল। দিয়ে দেখো একটা তোমাদের করে দেখাই। তো দেখো সেদিন পিঠার পায়েস খেয়েই যেহেতু থাকতে হয়েছিল, রাত্রের দিকে আমি গোলগোলাগুলো করেছিলাম, কিন্তু ওটার সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি সেটা করা হয়নি। তো দেখো আস্তে আস্তে করে করছিলাম, আঁচটা কমিয়ে দিয়েছিলাম, চুঁয়ে যাবে। সেরকম একটা হচ্ছিল না, ছেড়ে ছেড়ে যাচ্ছিলো। তো তার মধ্যে যেমনটা হয়েছিল তোমাদের সঙ্গে দেখালাম। দেখো প্রথম প্রথম কি আর এরকম পারা যায়? কাদের কাদের এরকম এই ritualsটা আছে তো একটু কমেন্ট করে জানিও যে এরকম তেজ পালনি বা পিঠা চচ্চড়ি থাকে, একটু আমাকে কমেন্ট করে জানিও। এবং ব্লগটা পুরোটা দেখো। তারপর দেখো আমার এটা হয়ে গেছে। তারপর এটা আমি ঢাকা দিয়ে দেবো। তো তারপর একটুক্ষণ ওটা সেদ্ধ হয়ে গেলে পিঠাটা তারপর নামিয়ে নিয়েছিলাম। দেখো কতটা নরম হয়েছিল এবং পাতলা হয়েছিল। দেখো তো এদিকে আমি পায়েসেরটা সেরকমভাবে দেখানো হয়নি। তো দেখো এরকম আমার সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি নামিয়ে দিয়েছিলাম। তো দেখো বেশ, তারপরে এলাচ একটু দিয়ে দিয়েছিলাম। তো দেখো টেস্টটাও বেশ ভালো হয়েছিলো। তো ব্লগটা ভালো লাগলে কমেন্ট করো।